নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দু হাজার টাকার নোট নিয়ে বড় ঘোষণা RBI. বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তি দিয়ে এই বড় ঘোষণা সম্পর্কে জানিয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। আসুন এই যে বড় ঘোষণা, সেই বড় ঘোষণা নিয়ে আমরা দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কি বড় ঘোষণা, আসুন দেখুন সেই বিজ্ঞপ্তিতে কি রয়েছে। বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে RBI. সেখানে জানানো হয়েছে, আগামী পয়লা এপ্রিল রিজার্ভ ব্যাংকের উনিশটি অফিসে দু হাজার টাকার ব্যাংক নোট বদল এবং জমা দেওয়ার যাবতীয় প্রক্রিয়া বন্ধ থাকবে। শেষ হওয়া অর্থবর্ষের হিসেব নিকেশ সংক্রান্ত কারণে ওই দিন দু হাজার টাকার নোট বদল ও জমা হবে না। যদিও তারপরের দিন অর্থাৎ দুই এপ্রিল থেকেই এই কাজ আবার শুরু হবে বলে জানানো হয়েছে এক স্যান্ডেলের এই বিষয়টি পোস্ট করে। দু হাজার তেইশ সালের উনিশে মে থেকে RBI-এর উনিশটি অফিসে নাগরিকরা দু হাজার টাকার নোট বদল করার সুযোগ পাচ্ছেন। ওই বছরেই নয়ই অক্টোবর থেকে আরও একটি সুবিধা মিলেছে। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে দু হাজার টাকার নোট নিয়ে সেই অর্থ তাদের সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়ার কাজও করেছে RBI-এর উনিশটি অফিসে। সংবাদ সংস্থা সূত্রের খবর, দু হাজার চব্বিশ সালের পয়লা মার্চের তথ্য বলছে দু হাজার তেইশ সালের উনিশে মে বাজারে যত দু হাজার টাকার নোট ছিল তার সাতানব্বই দশমিক ছয় দুই শতাংশ ব্যাংকিং ব্যবস্থার মধ্যে ফিরে এসেছে। দু হাজার তেইশ সালের উনিশে মে দু হাজার টাকার নোট নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছিল ভারতীয় রিজার্ভ ব্যাংক। বলা হয়েছিল ধীরে ধীরে বাজার থেকে ওই নোট তুলে নেওয়া হবে, আর নতুন করে দু হাজারের ব্যাংক নোট RBI ছাপবে না বলে জানানো হয়েছিল। সেই কারণে ব্যাংকে গিয়ে ওই ব্যাংক নোট জমা দিয়ে তার বদলে অন্য নোট নেওয়ার কথা জানিয়েছিল RBI. নয়তো নিজের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজারের নোটের মাধ্যমে টাকা জমাও করা যেতে পারে বলে জানানো হয়েছিল। যে কোনো ব্যাংকের শাখায় এই কাজ করার জন্য নির্দিষ্ট সময়সীমাও দেওয়া হয়েছিল। এখনও রিজার্ভ ব্যাংক অফিসে এই কাজ করা যাচ্ছে। দু হাজারের নোট তুলে নিলেও এই নোট কখনও অবৈধ ঘোষণা করা হয়নি। তাছাড়া আপনারা বাই পোস্টের মাধ্যমেও আপনাদের নোট জমা করতে পারবেন বা বদল করতে পারবেন। তার জন্য আপনারা আপনাদের যে দু হাজার টাকার নোট, সেই দু হাজার টাকার নোট খামে ভরে সেইখানে আপনার bank account number plus I F S C code দিয়ে যে উনিশটি অফিস আছে RBI, সেই অফিসে আপনারা পাঠাবেন। সেখানে রিসিভ করা বা পাওয়া মাত্রই যে পরিমাণে আপনার দু হাজার টাকার নোট থাকবে সেই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার বা আরটিজিএস করে নিয়ে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।